বাচ্চা রেখে নিয়ে আসা হয়েছে জোড়াটা।
এটা বাচ্চা আছে হ্যাঁ,
জোড়াটা একটু নাম বলে দিবেন দর্শকদের জন্য।
এটা হচ্ছে সিরিয়ান শেকি,
সিরিয়ান শেকি কবুতর বন্ধুরা, হোয়াইট ডাবল বারের মধ্যে। এটা চোখের গিয়ারে কালার বন্ধুরা, একদম সেম কালার মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
3500 টাকা
3500। খুবই সুন্দর কোয়ালিটি এক জোড়া বেবি, যারা নিয়ে পালতে চান পালতে পারবেন এই জোড়া বেবি জোড়াটা। দুইটা কিন্তু পাশাপাশি দেখাই দিছি বন্ধুরা। আমার জীবনে আমি এত সুন্দর ড্যানিশ কবুতর দেখি নেই। এটা কি রানিং বিয়ার ভাইয়া?
রানিং।
ওই যে ডিম দেয় দেয় ভাই, দুইটা ডিম রয়েছে, হোয়াইট কালার ক্যাপাচিনো কবুতর বন্ধুরা।
হ্যাঁ, ক্যাপাচিনো, এটারও বাচ্চা ছিল।
এটারও বাচ্চা ছিল। আচ্ছা এই জোড়া কত যাচ্ছে রানা ভাই?
এই জোড়াটা একদম 2000 টাকা,
যারা পিয়ারটা নিতে চান রানিং জোড়াটা মাত্র 4500 টাকা। এরপরেও ইনশাল্লাহ আপনাদের আর আবদার রাখবে ভাইজান, সমস্যা নাই, ফোন দিলে আপনি ডিসকাস করে দিবেন নাকি?
একদম 1200 টাকা, 1200।
একদম কি মাত্র 1200। এ মাল ভাই 50 জনে ফোন দিব দেখেন, আমি ডিস্টার্ব করুম না।
এটি খুব ছোট
আসলে খুবই শর্ট ফোটা কবুতর, ইন্ডিয়ান অরিজিনাল ময়না, লাল চোখের মধ্যে পেয়ে যাবেন এবং দুইটা বাচ্চা কিন্তু সহকারে পেয়ে যাবেন। বাচ্চা সহকারে ডেলিভারি দেওয়া যাবে।
ভাই,
গলার রেখাটা কত চিকন। আসলেও মন্ডি কবুতরের নিয়ম হচ্ছে এটা, বডি থাকবে বড় মোটা আর পাও থাকবে একদম ছোট, আর গলার শেপটা থাকবে একটু লম্বা চিকন মাথাটা।
নিয়মই এটা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি জনাব রানা ভাইয়ের কবুতর লফটে। দেখতে পাচ্ছেন রানা ভাইয়ের এখানে আসলে কাস্টমার সবসময় ভরপুর থাকে, আর রানা ভাইয়ের কিন্তু ভিডিওগুলো আমাদের চ্যানেলে আসে অন্তত 15 দিন পরে পরে। কেন? রানা ভাইয়ের যে কালেকশনগুলো আছে একদম হাই কোয়ালিটি, টপ কোয়ালিটি।
আমি ভাই আমি সবসময় বাচ্চা বাচ্চা যদি থাকে সেটি আমি ভিডিও দিই, কারণ আমার বাজারের দোকান তো ঝামেলা জটমট যা আছে সব বাজারে চাই।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। তোরা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা ভিডিওতে থাকে সব একদম পারফেক্ট এই মালগুলা।
আমি বাচ্চা এক জোড়া এক জোড়া করে রাখি রাখি এটির দোকানে। হ্যাঁ, পারফেক্ট
তো যাই হোক রানা ভাই আছে কত জোড়া কালেকশন আছে?
আছে ভাই, মোটামুটি প্রায় 17-18 পেয়ারি কমই, বাচ্চা বাচ্চা কমই রাখি, কি করবি পাই না।
এত কম কে ভাই? আসলে কি বন্ধুরা 17-18 পেয়ারও যদি ভিডিও দেওয়া হয় সবগুলো সেল হয়ে যায়।
ইনশাল্লাহ সব কোনো ভিডিওতে কবুতর থাকে না।
কেননা বাইরের যে কালেকশনগুলো আছে বন্ধুরা, আমি ইন্টারভিউতে বলবো না বা দেখাবো না, আপনারা শুধু ভিডিওতে জাস্ট প্লে করবেন, না টেনে ভিডিওটা এনজয় করার চেষ্টা করবেন। বাইরের যে কবুতরগুলো আছে মাশাআল্লাহ কোয়ালিটি। পারো না ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
হ্যাঁ, আমার ঠিকানা বড় মতো টঙ্গী বাজার হুনুর এসকেসিসি ভবনের পাশে।
আচ্ছা আচ্ছা,
বাস স্ট্যান্ড থেকে সর্বোচ্চ 2-3 মিনিট লাগে আমার দোকানে আসতে।
একটু দেখাই দেবো নি, একটু দেখাই দিই।
সপ্তাহে রবিবার হাট বসে জায়গায়।
ওই যে বাস স্ট্যান্ড, ওই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওকে যাই হোক কাছাকাছি। হ্যাঁ তো ভাই ফোন নাম্বারটা?
01317274661, এটার ভিতরে নগদ আছে আর ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর বিকাশ চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বন্ধুরা যে নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগের জন্য, আর নগদ আছে, বিকাশ নেই।
আর যদি কেউ টাকা পাঠানোর জন্য দ্বিধাদ্বন্দ্ব করেন অবশ্যই সবুজ ভাইয়ের ফোন দিবে
হ্যাঁ আর যারা কবুতর ভালো লাগছে, কবুতর নিতে সংকোচ বোধ করতেছেন, তারা সরাসরি আমার নাম্বারটা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, আমাকে যোগাযোগ করবেন, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ মাল চলে যাবে আপনার ঠিকানায়। ভাই ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
একজোড়া মাফেট হেলমেট কবুতর দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা, যাদের কালার রয়েছে খুবই সুন্দর, একদম ওভার লাইট ইয়েলো। বাইরে কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
রানিং।
বামেরটা নর, ডানেরটা মাদি না ভাই? যারা বন্ধুরা এই ধরনের চমৎকার পেয়ারগুলো খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন। ভাইয়া জোড়া কত যাচ্ছেন?
3500 টাকা
3500 টাকার কি চাওয়া দাম?
চাওয়া দাম, সামথিং ডিসকাউন্ট করা।
সামথিং কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে নাকি?
হ্যাঁ,
খুবই সুন্দর বন্ধুরা, দেখেন কোয়ালিটিগুলো মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে পায়ের ফেদার দেখেন কত বড়।
পায়ের ফেদারটা দেখায় দেন।
আসলে মাফেট হেলমেট খুবই সুন্দর রানিং পিয়ারটা, মাত্র 3500 টাকা চাওয়া, কিছুটা ডিসকাস করা যাবে। আসলে কি বন্ধুরা, রানা ভাইয়ের ভিডিও যারা টেনে দেখবেন তারা কিন্তু কিছু বুঝতে পারবেন না, কারণ কবুতর যদি 40 পেয়ার থাকে আমরা কোন পেয়ার পর কোন পেয়ার দেখাবো কোনো ঠিক নাই। এই কারণে না টেনে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করার চেষ্টা করবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া লাহোরি কবুতরের বেবি, একদম বিগ সাইজ চলে আসছে এখনই।
হ্যাঁ
পায়ের ফেদার কি ভাই, মাশাআল্লাহ। তবে আপনাকে একটা গ্রে বারলেস, আরেকটাও গ্রে বারলেস, তবে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে লাইট।
হ্যাঁ, একটা গ্রে। হ্যাঁ,
তো এই জোড়াটার বয়স কেমন চলতেছে ভাইয়া?
এই পেয়ারটা নিলে ভাই দামাদামি না, একদম 1500 টাকা।
একদম মাত্র 1500 টাকা।
এই যে গোটা ওই যে শুকায় গেছে গা,
এই যে মশা কামড় দিছিল বন্ধু, শুকিয়ে গেছে। যাই হোক, এটা দেখাই যে কোনো সমস্যা নাই। তো এটা বয়সটা আমি জানতে চাইছিলাম ভাই, কয় feather?
zero feather, Zero feather.
একদম জিরো ফেদার বেবি বন্ধুরা দেখেন, আসলেও খুবই সুন্দর কোয়ালিটি এক জোড়া বেবি। যারা নিয়ে পালতে চান পালতে পারবেন। এই জোড়া বেবি জোড়াটা সাইজ দেখেন একদম বিশাল সাইজ। জোড়ার দাম পড়বে মাত্র 1500 টাকা থাকবে একদম, অরিজিনাল লাহোরি কবুতর বেবি। মাশাআল্লাহ বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর আর ব্লু বার কালারের মধ্যে এক জোড়া শৌখিন কবুতর রয়েছে। বাইরে কি ডিমে আছে না?
হ্যাঁ, একটা ডিমই পারছে আর একটা ওই জায়গায় বাইরে আসছিল, যার থেকে কবুতর।
মানে যেখান থেকে আনছেন সেখানে একটা পারছে, আপনার এখানে আইসে আরেকটা পারছে, তো একটা ডিম এখানে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করে। হ্যাঁ হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করে।
আচ্ছা, তো যেটা দাঁড়ানো অবস্থায় আছে এটা কি নর, আর হাড়িটা হচ্ছে মাদি। দুটো চোখের গিয়ারে কালার বন্ধুরা একদম সেম কালার মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
3500 টাকা
3500 টাকার কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম, চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম থাকবে বন্ধুরা কিছুটা, মানে সম্মান স্বরূপ যেটা বলা হয়, 200-100 টাকা বেশি না, সেটা আবদার করলে ভাইজান কমিয়ে দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, তবে সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নেবেন একটা ডিম আছে, ডিমটা সহকারে পেয়ে যাবেন। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 3500 টাকা চাওয়া, কিছুটা দামাদামি চলবে ইনশাল্লাহ। আসলে কি বন্ধুরা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। যারা কবুতর না পালছে এই কবুতরগুলো দেখে তাদেরও যেন কবুতর পালার ইচ্ছা জাগবে। বন্ধুরা আমি একটু জুম করে চোখগুলো ঠোঁটগুলো দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন, আহ মনে হয় যে ভাই স্বপ্নের রাজ্যে আছি, কবুতরের রাজ্যে। খুবই খুবই সুন্দর, একদম ফ্রেশ ঠোঁট, লাল গিয়ার।
দুটোটাই দেখে দেন, দুটোটাই দেখে দেন।
বন্ধুরা এই দেখেন, এই যে দেখেন দুইটা কিন্তু পাশাপাশি দেখাই দিছি বন্ধুরা।
ঠোঁটের মাথায় কোনো কালো গুলো নাই।
আমার জীবনে আমি এত সুন্দর ড্যানিশ কবুতর দেখি নেই। এটা কি রানিং বিয়ার ভাইয়া?
রানিং।
ডিম বাচ্চা করানো,
হ্যাঁ, একই খামারের একই ট্যাগ দুটোটার পায়ে।
একই দুনাটা ট্যাগ পরানো আছে। তো যাই হোক, এখানে নর্মাদি কোনটা ভাই?
ডান নর, বাম পাশেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। আসলেও যারা বেস্ট কোয়ালিটির একজোড়া আপনার ড্যানিশ কবুতর খুঁজতেছেন পালার জন্য, ডিম বাচ্চা করানোর জন্য, তারা কিন্তু এই চমৎকার পিয়াটা নিতে পারবেন।
মাস্টার পেয়ার
ভাই জোড়া কত যাচ্ছেন?
একদম 3500 বাটার রেট।
একদম এক রেট বাটা রেট যাকে বলে, কোনো দরদাম চলবে না, মাত্র 3500 টাকায় এই পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। যদি আমাকে বলতে বলেন ভাই পিয়াটার কোয়ালিটি কি, আমি বলবো ভাই 100-র মধ্যে 100%। যারা পিয়াটা নিতে চান তারাই জিতবেন ইনশাল্লাহ, মাত্র 3500 টাকা একদম। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর ডাকাডাকি করতেছে একজোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে।
মাদিটা টাইগার, নটটা কাল সাদা।
হ্যাঁ, আপনার মাদির হচ্ছে টাইগার, যেটা ডানে অবস্থান করতেছে, আর বামেরটা একটু মর্লিং আছে, এটা হচ্ছে নর কবুতর, একদম সাইজ মার্শাল্লাহ। বা এই জোড়া কত যাচ্ছে রানিং জোড়াটা?
3500 টাকা, একদম 3000।
একদম এক রেট 3000 টাকা থাকবে এই চমৎকার রানিং পিয়ারটা। তবে বন্ধুরা নটটা যেহেতু মর্লিং আছে, দেখতে পাচ্ছি ফেদারগুলো উঠতে আসছে, এটা মানে মল্ডিং শেষে কিন্তু আরো সুন্দর লাগবে এবং আরো বড় লাগবে। হ্যাঁ, যারা রানিং জোড়াটা নিতে চান মাত্র 3000 না ভাই, অনলি 3000 টাকা একদম থাকবে।
হ্যাঁ,
এই যে দেখেন কিভাবে ডাকাডাকি করে পেয়ারগুলো, অ্যাকচুয়ালি খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া লাহোরি কবুতর নাকি ভাই? মার্শাল্লাহ ডাকাডাকি করতে আসছে। ওই হচ্ছে মাদি, মাদি মনে হয় ডিমে চলে আসছে ভাই। আচ্ছা হাঁড়িটা দিয়ে দিন। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই 3000 টাকা চাওয়া যাবে।
এই জোড়া পড়বে 3000 টাকা। এটা কি কিছু ডিসকাস করা যায় ভাইয়া?
আচ্ছা করে দিব না, সমস্যা নেই।
ফোন দিলে কিছু করে দিবেন না। অ্যাকচুয়ালি বন্ধুরা পিয়ারটার যে নিচের অংশে দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, একদম সাদা, বুক সাদা, লেজ সাদা। তো যারা পিয়ারটা নিতে চান রানিং জোড়াটা মাত্র 3000 টাকা, তবে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ ফুললি রানিং জোড়াটার জন্য। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর আছে। এটা কি রেড কালার বলবো না ইয়েলো কালার বলবো ভাই?
এগুলো এগুলো এগুলো
ইয়েলো না, এটা হচ্ছে কড়া ইয়েলো বলে না ভাই? এটা কি নর না মাদি ভাইয়া?
নর, মাদি মাদি।
নর, ও সরি মাদি। আচ্ছা অনেকের মাদি লাগে বন্ধুরা, তারা চাইলে কিন্তু এই চমৎকার কোয়ালিটি কালারের মধ্যে রানিং মাদিরা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এদের হুড যে মাশাআল্লাহ ভাই, অস্থির লেভেলে। যাই হোক, এই মাদির কত যাচ্ছেন?
এই মাদিরা একদম ভাই 1500 টাকা।
এই মাদিরা একদম এক রেট মাত্র 1500 টাকা হলেই ভাইয়ের কাছে নিতে পারবেন, একদম তাকে ফিক্স রেট। রানিং মাদি মাত্র 1500 টাকা। আমরা খুবই সুন্দর ভাই, এটা জোড়া হইলে ভালো হইতো ভাই। রেড কালারের মধ্যে শর্ট ফেস, একদম লাল গিয়ারের মধ্যে। এটা কি নর না মাদি ভাইয়া?
নর ভাই, নর, নিওটা
নর, নিউ মডেল নর। কয় ফেদার আছে?
দর্শক ক্লিয়ার হইতেছে।
10 ফেদার ক্লিয়ার হচ্ছে বন্ধুরা। যারা নেবেন তারা নগদে নিয়ে জোড়া দিতে পারবেন, একদম ইয়াং। এটা কত যাচ্ছে নটটা?
একদম বাটার রেট 1500 টাকা।
একদম বাটার রেট অনলি 1500 টাকা নিতে পারবেন। আজকে দেখানো একদম লাল কালারের মধ্যে শর্ট ফেসের নর কবুতর 10 ফেদার, হ্যাঁ মাত্র 1500 টাকা নিতে পারবেন। প্রিয় বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা মাদি কবুতর, ভাইজান যেটা বললো লাক্ষার দুইটা মাদি আছে। তো দুইটা কি রানিং মাদি ভাইয়া?
নিউ অর্ডার একের অ্যাডাল হয়েছে দুইটাই মাদি।
দুইটা
আচ্ছা এক করতে হয়েছে দুইটাই মাদি।
এক ঘরে থেকে জোড়া হয়েছে, মানে জোড়া বেবি জোড়াটাই এখন মাদি হয়ে গেছে দুইটাই।
মাদি
এটা বয়স কেমন?
এটা 10 ক্লিয়ার হয়ে গেছে, ডিম পারতাছে।
10 ফেদে ক্লিয়ার হচ্ছে, এটা ডিম পারতেছে, নর ছাড়া এখনো জোড়া দেওয়া হয় নাই। আচ্ছা, যাদের মাদিগুলো প্রয়োজন তারা কিন্তু মাদিগুলো নিতে পারবেন। খুবই সুন্দর ছটফটা জর্জরা করকরা মাদিগুলা। এটা কত করে যাচ্ছেন ভাই জোড়া?
এটা 2000 টাকা সার্ভিস আছে ফ্রি।
মানে দুইটা মাদি পড়বে অনলি 2000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সার্ভিস।
আর যদি কারো এক পিস মাদি লাগে সে ব্যাপারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর চমৎকার একটা জোড়া ভাইয়া, এটা বাচ্চা রেখে নিয়ে আসা হয়েছে জোড়াটা।
এটাকে বাচ্চা থেকে নিয়ে আসছি ভাই, এটা বাচ্চা আছে একদম।
জোড়াটা একটু নাম বলে দেবেন দর্শকদের জন্য।
এটা হচ্ছে সিরিয়ান শেকি।
সিরিয়ান শেকি কবুতর বন্ধুরা, হোয়াইট ডাবল বারের মধ্যে। হ্যাঁ, আমি একটু দেখাই দিই বন্ধুরা, আসলেও রানা বাইরে এখানে যে কবুতরগুলো থাকে এই পেয়ারগুলো কিন্তু অধিকাংশ খামারে আপনারা পাবেন না। ওনারা হয়েছে একদম এক্সক্লুসিভ যে কালেকশনগুলো আছে সেগুলো। এটা হচ্ছে ডাবল বারের মধ্যে সিরিয়ান শেকি কবুতর না ভাই, এটার বাচ্চা রেখে আনা হয়েছে, এটা সম্পূর্ণ রানিং পেয়ার।
হ্যাঁ,
ডানেরটা কি নর, আর যেটা সামনে আসছে এটা হচ্ছে মাদিটা। এই জোড়া কত যাচ্ছে না ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনার সাপেক্ষে থাকবে বন্ধুরা। যারা পেয়ারটা নিতে চান আর তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যাদের লাগে তারা ফোন করবেন ইনশাল্লাহ। চমৎকার রিয়ার কালেকশন রানিং জোড়াটার জন্য। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর টপ কোয়ালিটি চমৎকারের মধ্যে একজোড়া আইসবার কালারের মধ্যে ধামাসি কবুতর রয়েছে। এই যে নটটা না ভাই?
ওভার লাইট কালার কাজল চোখের, ওভার লাইট কালার কাজল।
জি ভাই, ওভার লাইট কাজল চোখ, কাজল চোখ একটু জুম করে দেখাই দেয় বন্ধুরা।
হ্যাঁ
এই যে দেখেন একদম সেই লেভেলের ডিম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কয়টা পারছে কইতেই না, মনে হয় একটাই পারছে বোধ হয়, আর একটা পারবো।
ডিম কয়টা আছে দেখেন, একটা পারছে আর একটা পারবে ইনশাআল্লাহ। তো হ্যাঁ, একটু দেখেন তো, একটা পারছে, আজকে একটা ক্লিয়ার করবে না।
হ্যাঁ, একটাই পারছে, আজকে আরেকটা পারবো।
আচ্ছা, ডাকতেছে নিচেটা, এটা হচ্ছে নর না, আর এই যে হাড়িতে এটা হচ্ছে মাদিটা।
নর
এই জোড়াটা আমার বন্ধুদের ডিম সহকারে দিবেন ইনশাআল্লাহ, একদম বাটার রেট 3500।
একদম বাটার রেট 3500 টাকা,
দেখেন বন্ধুরা, এতক্ষণ কিন্তু মাদিটা আমরা কাজল চোখ দেখাইছি, এখন নটটাও দেখাই দিলাম। দেখেন একদম সেই লেভেলের ছোটো ঠোঁটের মধ্যে ধাম আছে। এটা কত যাচ্ছেন ভাই?
3500 একদম 500।
একদম এক রেট 3500 টাকায় চমৎকার পিয়াটা ডিম সহকারে নিতে পারে, মাত্র 3500 টাকা থাকবে একদম। ও বড় ভাই, এটা কি দেয় দিয়েছেন গো ভাই?
হ্যাঁ, ক্যাপুচিনো।
ওই যে ডিম দেয় দেয় ভাই, দুই দুইটা ডিম রয়েছে, হোয়াইট কালার ক্যাপাচিনো কবুতর বন্ধুরা।
হ্যাঁ, ক্যাপুচিনো।
এই আস্তে আস্তে আস্তে, একদম সেই লেভেলের বন্ধুরা। দেখেন জুটিগুলো দেখেন, খুবই সুন্দর চমৎকার। তো ডিস্টার্ব করবো না, যেহেতু ডিমের কবুতর বন্ধুরা, ডিম তো আপনারা দেখতেই পাইছেন। আর একটু ঘুরে দিয়ে দেখাই দেয়, এই যে দেখেন কি করে বোঝা যায়, এই যে ন্যাচারাল ভাবে বোঝা যাইতেছে।
এখন এনে বোঝা যাইতেছে না, যদি কেউ ভিডিও চায় আমি ন্যাচারাল ভিডিও দিতে পারবো।
এই দেখেন হুডটা, এই যে দেখেন, এই দেখেন।
না না না, এই যে হুট্টা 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 দেওয়া যাচ্ছে বোম্বাইয়ের মতো, কিন্তু ওই যে খাড়াইলে পরে দেওয়া যাবে।
হ্যাঁ, যারা পেয়ারটা নেবে কত যাচ্ছেন ভাইয়া?
একদম 3500 500।
একদম এক রেট 3500 টাকায় আজকের দেখানো এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবে না, সাথে কিন্তু দুইটা ডিমও পাবেন ইনশাল্লাহ, ডিম সহকারে মাত্র 3500 টাকা।
এ বড় ভাই আমি তো নাই,
এটা ভাই দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না, এটা 7 পরের নর,
কোনটা দেওয়া যাবো না, দূর মেয়ে ওটা আলাদা করে না আগে দেওয়া যাবো না, পাবলিক নেই করার গিয়া তোমার তো পছন্দ করো ওইটা রে।
এটা 7 পরের নর, একদম টপ কোয়ালিটি।
এটা 7 ফেদার একটা নর কবুতর, স্প্যানিশ জিয়ানেস, আর এটা একটা নর কবুতর গরগরীয়।
হ্যাঁ জিএনএস, না না জিএনএস না, এটা গরগরিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গ্যানাডিনো না ভাই? ওকে ওকে, 7 ফেদারে চলতেছে বন্ধুরা। নেট হচ্ছে নর কবুতর, যাদের প্রয়োজন এটা কিন্তু ঝুল আরও আসবে, দেখতে পাচ্ছেন এখনই ঝুল কত। এটা কত যাচ্ছেন ভাই?
এই নটটা 3500 টাকা।
নটটা পড়বে একদম এক রেট নাকি?
হ্যাঁ, এটা দর্শক না, দর্শক ক্লিয়ার হলে এটা অনেক সুন্দর হবে ভাই।
না একটু স্যাক্রিফাইস করবেন তাই না? এই দেখতে পাচ্ছেন বন্ধুরা একটু মর্লিং আছে, এই যে একটু জুম করে দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন, যেহেতু 7 ফেদার চলতেছে বন্ধুরা মর্লিং হবেই। যারা নিতে চান তারা নিতে পারবেন। এই চমৎকার নটটা একদম থাকবে 3500 টাকা।
এটাও দিয়ে দিতাম, এটার সমস্যা আছে একটু দেখাই দেই।
আচ্ছা দেখাই দেন যদি কেউ নিতে চায়।
এই যে দেখেন টিউমার আছে, টিউমার আছে,
এই যে এটার পিছনে যেটা হাতে রাখতে দিবে না, টিউমার আছে, এটা দিবে না, কিন্তু আমি কিন্তু দেখাই নেই। যদি কারো লাগে একান্তই তারা নিতে পারে, সমস্যা নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া রাসগোল্লা কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, চুইটালের মধ্যে। ভাইয়া এটা কি অবস্থা, এটা কি রানিং পেয়ার?
রানিং ভাই,
বর্তমান সময়ে কিন্তু বন্ধুরা এই কবুতরগুলো প্রচুর ডিমান্ডেড, হ্যাঁ অনেকের চাহিদা অনুসারে কিন্তু পেয়ারগুলো দাম বেড়ে গেছে। একটা সময় কমে সেল করতে পারে এরা, কিন্তু এখন পায় না, হ্যাঁ দাম বেশি দিয়ে কিনতে হয়। যাই হোক এই জোড়া রানিং তো না ভাই?
রানিং রানিং বাচ্চা, এটারও বাচ্চা ছিল।
এটারও বাচ্চা ছিল। আচ্ছা এই জোড়া কত যাচ্ছে রানা ভাই?
এই জোড়াটা একদম 2000 টাকা,
এই পেয়ারটা থাকবে মাত্র 2000 টাকা।
একদম বাটার রেট।
খুবই সুন্দর বন্ধুরা, মানে দুই দোকানের যে চারটা চোখ একদম সেম। যারা পেয়ারটা নেবেন মাত্র 2000 টাকা ফুললি রানিং এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া ইথিওপিয়ান মোরা স্লেট কবুতর রয়েছে। ভাই এটা কি মল্ডিং আছে না ভাই?
মোল্ডিং আছে
মল্ডিং আছে বন্ধুরা। আসলেও কবুতরগুলো আপনার সিজনিং মল্ডিং চলে। যাই হোক এই চমৎকার পেয়ারটা মল্ডিং শেষে কিন্তু আরও সুন্দর লাগবে। এটা সম্পূর্ণ রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং।
দুটোর চোখের কালার গিয়ার সব সেম।
এটা মাদি, এই যে রিং পায়ের ট্যাগ যেটা, হ্যাঁ পায়ে
যেটা বামে ডাকার মতো মুড নাই, এটা মাদি, আর ডানাটা হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন?
এই যে এটা 5000 টাকা একদম।
এই জোড়া পড়বে একদম এক রেট 5000 টাকা। আসলে এদের যে বন্ধুরা, এদের যে শেপগুলো বন্ধুরা আসলে লোকাল কবুতর সাথে কিন্তু মিলবে না, এদের শেপই আলাদা থাকবে। হ্যাঁ যারা পেয়ারটা নিতে চান, পেয়ারটা ফুললি রানিং মাত্র 5000 টাকা থাকবে, তাও আবার একদম মাত্র 5000 টাকা। এ বড় ভাই স্ট্রেচার দেখাইতেছেন নাকি ভাই? দুইটা কি ব্ল্যাক?
না না, একটা চেকার।
ও একটা হচ্ছে চেকার রেড চেকের মধ্যে না ভাই, রেড এন্ডিগো চেকের মধ্যে, আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক।
হ্যাঁ নর, নর মাদি,
আচ্ছা ব্ল্যাকটা কি নর না মাদি? ব্ল্যাকটা নর আর চেকারটা এটা হচ্ছে মাদি। এটা সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ রানিং বন্ধুরা।
সম্পূর্ণ রানিং।
এই যে গলা নিচে ভিজা দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে পানি খাইছে, হ্যাঁ খাবার পানি দেওয়া হয়েছে তো বন্ধুরা।
হ্যাঁ পানি গেছে।
যাই হোক ওকে, সাইজ কিন্তু মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন?
4500 টাকা চাওয়া দাম।
4500 টাকা চাওয়া। এরপরও যদি কারোর মনে কিছু থাকে ভাইজান একটু কমাই দিবে ইনশাল্লাহ, তবে আহামরি না।
মাদিটা দামি কই।
মাদির দাম বলছেন 4500 টাকা নাকি? আসলে এই কালার যে একটা নর থাকে না ভাই, এই মালগুলো খুবই কম। যাই হোক যারা পিয়ারটা নিতে চান রানিং জোড়াটা মাত্র 4500 টাকা। এরপরেও ইনশাল্লাহ আপনাদের আর আবদার রাখবে ভাইজান। বড় ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ব্রাদার?
হ্যাঁ পলিশ, হ্যাঁ নটা রেড বার, মাদিটা ক্রিম
এক জোড়া পলেশ আউল শার্টিং না ভাই?
নটটা মিলি আর মাদির হচ্ছে ক্রিম। আচ্ছা, পোলিশ আউল শার্টিং জোড়াটা ফুল রানিং না? এটা কত যাচ্ছেন?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা। যেমনটা বলছিলাম বাইরে এখানে সব মানে রিয়ার কালেকশান, যেখানে যে কবুতরগুলো অন্য সব জায়গায় তেমনটা পাবেন না আপনারা। এটা হচ্ছে পলিশ আউল শার্টিং, খুবই সুন্দর, ফুললি রানিং, মাত্র 2500 টাকা নিতে পারবে রানিং পেপারটা। এই যে বন্ধুরা সবার ক্রাশ চলে আসছে বিউটির মধ্যে, ব্লু বার্ডেস কালারের মধ্যে।
নটার পায়ে হালকা ব্যথা হয়েছে কালকে ধরতে গিয়া
নটটাই তো পায়ে ব্যথা পেলে কি বলতে ডাক্তার ঝুমানে
ডাক্তার, এমনি কোনো সমস্যা নেই, হালকা একটু পায়ে কালকে ব্যথা হয়েছে।
দাঁড়ানো তো কোনো প্রবলেম নাই, তারপরে আপনি বলে দিচ্ছেন ভালো লাগছে।
হ্যাঁ, 22-এর রিং, দুটার পায়ে 22-এর রিং,
হ্যাঁ, কিন্তু বোঝা যায় না কিন্তু বন্ধুরা। হ্যাঁ, তারপর ভাইজান বলে দিছে ভালো।
তারপর বইলা দেওয়া ভালো।
আর এই ব্যথা কিন্তু থাকে না, ক্ষণিকের ব্যথা একটু পেয়ে থাকে।
হ্যাঁ,
তো নটটা দেখতে পাচ্ছেন ডানে, আর বামেটা হচ্ছে মাদি। এ হচ্ছে ব্লু পার্লেস কালারের মধ্যে আপনার বিউটি হুমা কবুতর, রানিং পিয়া না ভাই? এটা কত যাচ্ছেন?
এটা ভাই 4500 টাকা চাওয়া দাম,
এটা চাওয়া দাম 4500 টাকা। ছোটো করে দিলে কত বড় আমার বন্ধুদের জন্য?
সমস্যা নেই, ফোন দিলে একটা ডিসকাউন্ট করে
সমস্যা নাই, ফোন দিলে আপনি ডিসকাস করে দিবেন নাকি? তো চাওয়া দাম থাকতেছে মাত্র 4500 টাকা, ফুললি রানিং ব্লু বার্লেস কালারের মধ্যে বিউটির জন্য। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর চলে আসছে। এটা কি কবুতর ভাইয়া?
মাক্সি।
মাক্সি রেসার।
হ্যাঁ
আরে শরণ ভাই, আমি সবসময় রেসার দিই ভাই ডিপ কালারের মধ্যে, এটা একদম লাইট কালারের মধ্যে মাক্সি। আচ্ছা, এটা তো রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো,
দুটো চোখের কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি 10টা পেয়ারের সাথে যদি এই পেয়ারটা রাখা হয়, ঘুরে ঘুরে মানুষ এই পেয়ারটা পছন্দ করবে। কেন? যেহেতু আমারই ভালো লাগছে পেয়ারটা। দেখেন আপনারা চোখগুলো দেখেন একদম সেম, এরপরে মল্লিং আছে, আবার দেখেন আর সুন্দর দেখা যায়।
মল্টিং আছে একটু হালকা, নাহলে আরো সুন্দর।
হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর। এটা কত যাচ্ছেন ভাইয়া?
একদম 1200 টাকা, 1200।
একদম কি মাত্র 1200। এ মাল ভাই 50 জনে ফোন দিব, দেখেন আপনি যেই আগে ফোন দেবেন সেই আগে পাবেন। একটা জোড়ায় আছে, হ্যাঁ, মাত্র 1200 টাকা রানিং জোড়াটা। বন্ধুরা আমরা একটা সিঙ্গেল কবুতর দেখাবো, রেসিপি বিউটি খুব সুন্দর টপ কোয়ালিটির মধ্যে একটা মাদি আছে না ভাই? মাদি আসলে কি বন্ধুরা, খাঁচাটা অনেক উপরে, তারপর দেখাবো। এটা তো শেপ বন্ধুরা খুবই সুন্দর অস্থির। হ্যাঁ, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এই মাদির কত যাচ্ছেন ভাইয়া?
2000 টাকা ভাই, 2000।
এই মাদিরা পড়বে মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাদিটা খুবই সুন্দর একটা মাদি, হাই কোয়ালিটির একটা মাদি। যারা নিতে চান এই মাদিরা পড়বে মাত্র 2000 টাকা। বড় ভাই রানা ভাই কি জানি দেখতেছি আমরা গো ভাই।
ইন্ডিয়ান ময়না,
এই আস্তে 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 আস্তে, এই যে দেখেন বন্ধুরা ইন্ডিয়ান ময়না, একদম লাল গিয়ারের মধ্যে বন্ধুরা পাবেন, কালোর মধ্যে। এই যে দেখেন দুইটা বাচ্চা। ও ভাই কবুতর আস্তে আস্তে আস্তে, আমি ডিস্টার্ব করুম না।
এটি খুব ছোট লাগবে।
আসলে খুবই শর্ট ফোটা কবুতর, ইন্ডিয়ান অরিজিনাল ময়না, লাল চোখের মধ্যে পেয়ে যাবেন এবং দুইটা বাচ্চা কিন্তু সহকারে পেয়ে যাবেন। বাচ্চা সহকারে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, একটু লাগলে একটু বড় করে, 2-3 দিন বড় করে আমার দেওয়া যাবে।
হ্যাঁ, প্রয়োজনে যারা দূরে নেবেন বন্ধুরা, যেহেতু বাচ্চার বয়স সর্বোচ্চ 5 দিন চলতেছে না ভাই, 4-5 দিন চলতেছে, এই অবস্থা নিলে একটু হেনস্থা হতে পারেন।
হ্যাঁ,
তো ভাইজান নিজ খরচে বাচ্চাগুলো আর 4-5 দিন পাইলে আর একটু ঝরঝরা বড় করে দিবে ইনশাল্লাহ। দেখেন খুব ছটফটা করে। এই জোড়াটা কত যাচ্ছেন?
3500 টাকা একদম।
একদম এক রেট 3500 টাকা থাকবে দুইটা বাচ্চা সহকারে জোড়াটা। হ্যাঁ, মাত্র 3500 টাকা, একদম দুইটাই কিন্তু লাল গিয়ারের মধ্যে। পাচ্ছি আরেক জোড়া কবুতর ঝাঁক রয়েছে, এটা কি রানিং পিয়ার ভাইয়া?
হ্যাঁ রানি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না? এটা কত যাচ্ছেন?
জোড়াটা ভাই 2500 টাকা
এই জোড়াটা পুরো 2500 টাকা। এটা কি চাওয়া?
চাওয়া, জানে সার্ভিস চার্জ ফ্রি।
কিছুটা থাকবে সার্ভিস চার্জ, মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 2500 টাকার মধ্যেই। বিভিন্ন জায়গায় কিন্তু 400-500 টাকা লেগে যায় বন্ধুরা, ওই হিসাব করলে কিন্তু পিয়াটার দাম দাঁড়াবে তখন মাত্র 2000 টাকা। আজকে জাকের মধ্যে লাল কালারের জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র কত ভাই? 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বন্ধুরা আমরা এখানে দেখাবো একটা সিঙ্গেল কবুতর। হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতর না ভাই, মন্ডিয়ানের মাদি, আর কি মাক্সির মধ্যে না ভাই, একদম হাই কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
মাদি। হ্যাঁ 7 পর থেকে 8 পরে আছে। হ্যাঁ ব্ল্যাক চেকার।
মানে এটা হচ্ছে নিউ অ্যাডেল একটা মাদি, 7 পাতা লাভ হয়েছে, এটা কিন্তু মল্ডিং চলতেছে দেখতেই পাচ্ছেন।
এটা ভাই মল্টিং চেঞ্জ হলে আরো সুন্দর হবে।
মল্ডিং আরো সুন্দর লাগবে দেখেন। আর গলা রেখাটা কত চিকন। আসলেও মন্ডি কবুতরের নিয়ম হচ্ছে এটা, বডি থাকবে বড় মোটা, আর পাও থাকবে একদম ছোট, আর গলার শেপটা থাকবে একটু লম্বা চিকন মাথাটা দেখতে পাচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছেন একটা মাদি কবুতর 7 ফেদার একদম ইয়াং।
নিয়মই এটা।
এটা কত যাচ্ছেন ভাই?
একদম 3000 টাকা
একদম এক রেট মাত্র 3000 টাকা থাকবে নাকি?
একদম।
ওকে, যারা নিতে চান তারাই ফোন করবেন, একদম থাকবে 3000 টাকা এই মাদিটা। বন্ধুরা এখন কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখাবো, যদিও এখানে একটা বুদাপেস্ট কবুতর দেখতে পাচ্ছি, একটা আর্সেঞ্জেল দেখতে পাচ্ছি, এখানে দুইটাই মাদি নাকি?
দুটাই মাদি, দুটোটাই মাদি।
আচ্ছা, আর্সেঞ্জেল মাদিটা কত যাচ্ছেন?
1500 একদম 1500।
1500। বুদাপেস্টের মাদিটা একদম 1500। দুইটা মাদি আছে, 1500 টাকা পার পিস পড়বে। আর যে সকল ভাই দুইটা একসাথে নিয়ে তাহলে নিবে না, কারণ দুইটা দুই বিটের তো, আর দেখা যায় এক একটা লাগে। তারপরে যারা দুইটা একসাথে নেবেন ইনশাআল্লাহ কিছু আর থাকবে নাকি ভাই? ওকে, আর যারা পার পিস নেবেন মাত্র 1500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি হাই কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর লাল গিয়ারের মধ্যে একটা ব্ল্যাক ড্যানিশ, এটা কি নর না মাদি ভাই?
ফিমেল ফিমেল।
ফিমেল, মানে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ মাদিটা একদম 1500 টাকা।
এটা কত যাচ্ছেন? মাদিটা পড়বে একদম 1500 টাকা।
কোনো দামাদামি করার দরকার নাই, একদম 1500 হইলে খালি ফোন দিবেন।
আচ্ছা, আসলে মধ্যে না মাদি কোয়ালিটি সম্পূর্ণ পাওয়া যায় না। দেখেন পাগুলো দেখেন কত লাল, হ্যাঁ বডিটা কালো, আর ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন, গিয়ার দেখেন, আরও জুম করে দেখাই দিলাম। হ্যাঁ, একদম পারফেক্ট। হ্যাঁ, যারা পেয়ারটা নেবেন আজকে নিতে পারবো। কত হইলে ভাই?
1500 একদম।
অনলি 1500 টাকা থাকবে এই চমৎকার রানিং মাদিটা, মাত্র 1500 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা শর্ট ফেস, একটা বুদাপেস্ট কবুতর না ভাই?
হ্যাঁ বুদাপেস্ট কবুতর
আচ্ছা, তো শর্ট ফেসটা কি নর না মাদি?
ভাই, বাচ্চা
আচ্ছা, কয় ফেদার বাচ্চা ভাই?
2-3 ফেদারের।
লাল কালার শর্ট ফেসের এটা 2 থেকে 3 ফেদার চলতেছে বেবি। ওকে, আর এ বুদাপেস্টটার কি এটা বাচ্চা?
এটা নিউডাল কানির পর উঠতে আছে।
এটা নিউ এটা কয় ফেদার আছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি নর্মালি হবে নাকি ভাই? কোনটা বুদাপেস্টটা 100% মাদি, এটা নিউ অ্যাডেল।
না এটা মাদি, এটা মাদি, মাদি। হ্যাঁ
এটা কত যাচ্ছেন?
এটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা পড়বে বুদাপেস্টের মাদিটা। আর আপনার এই শর্ট ফেস 2-3 পাতার চলতেছে, এটা কত যাচ্ছেন?
এটা সমস্যা নেই, ফোন করে একটা আলোচনা সাপেক্ষে।
দেওয়া যাবে ইনশাল্লাহ। রানা ভাই আমরা কিন্তু একটা ড্যানিশ দেখতে পাচ্ছি এখানেও ব্ল্যাকের মধ্যে, এটাও মাদি না?
হ্যাঁ হ্যাঁ, এটাও মাদি।
আজকে মাদি আছে এবার কাছে অনেক। হ্যাঁ, এটা রানী মাদি, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ 1200।
এটা অনলি 1200। আসলে বন্ধুরা দুই একটা টাকা যদি কম বেশি হয় সেটা হচ্ছে কোয়ালিটির জন্য। যারা কোয়ালিটি ভালো নেবেন তাদের একটু বেশি পড়বে, একটু মন্দ নিলে একটু কম পড়বে। এই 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 মাদিটা পড়বে মাত্র 1200 না ভাই? এই রানিং মাদিটা এটাও মাত্র 1200 টাকা নিতে পারবেন। এ বড় ভাই, একটা মাদি সামনে তুলে এটা খেলা দেন কিন্তু গো ভাই।
হ্যাঁ খেলা যে ভিডিও দিবে খেলা দেখে নেব হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধরবেন নাকি? খেলা দেখে দিব না, আমাদের সময় কম বন্ধু রে তাই। হ্যাঁ এটা হচ্ছে, এটাও নর না স্প্যানিশ, এটা হচ্ছে জিআরএস না ভাই?
এটাও নর। না গ্যানাডেন ওইটা।
গ্যানাডিন নর। এটা কত যাচ্ছেন?
এই কবুতরটা 3500 টাকা।
এটা 3500 টাকা।
এটা 8 পেতার আছে।
এটা 8 ফেদার আছে, এটা কিন্তু এখনো রানিং হয় না বন্ধুরা, 1-2 ফেদার বাকি আছে।
হ্যাঁ, কেউ কেউ যদি ডাক লাগে আমি দেখাই দিব, সমস্যা নেই।
যারা নিবেন একদম ইয়াং নর, 8 ফেদার চলতেছে। যারা নিবেন এটা মাঝে সামনে দোলে এটা খেলা দেখতে পারতেন, কিন্তু সময় কম আমাকে। যারা নিবেন একদম 3500 টাকা থাকবে সেই জুল।